ভাই সুপারি গাছগুলো তো ভালোই মোটা মোটা হলো।
কও তো মোটা মোটা হবো না, দাগের মধ্যে সুপারি গাছ কাটছি।
ও তাহলে এখন বৃষ্টি পড়লো, সুপারি গাড়ার টাইম এখন, তাহলে এটি বেঁচে দাও।
ও তাহলে এক কাম করি, ফেসবুকে একটা ভিডিও ছেড়ে দেই, যাকে দরকার আছে এদিকে এদিকে নিয়ে যাবো নি।
ও
তাহলে দাম টাম কি আলোচনা করবা না এদিকে দামাদামি করে নিব নি?
আয়া দেখে দামাদামি করে নিয়ে যাবো নি, যার যেরকম পছন্দ।
তাহলে তোমার অ্যাড্রেসটা কবা, ফুল অ্যাড্রেস। হ্যাঁ, আঙ্গ গ্রামের নামটা কি?
হ্যাঁ, শাসিয়া
পোস্ট অফিস, থানা, থানা
পোস্ট অফিস জমাদার হাট, থানা ফকিরগঞ্জ, জেলা ধুবড়ি, আসাম।
আর জেলা। ও তাহলে আঙ্গ বাড়িতে আহার রাস্তাটা কয়ে দিল হইলো, যেমন একটা আছে তোমার গাইবান্ধা থেকে আর কাটা রাস্তা যেটা, তার মানে লক্ষ্মীপুর থেকে শালকাটা ফকিরগঞ্জ যেটা রাস্তা, ওই রাস্তা দিয়ে যদি মানুষ আহে তাহলে কোন কোন রাস্তা দেখা লাগবে আঙ্গ বাড়িতে কও?
হ্যাঁ হ্যাঁ, কলেজের বগল দেয় টাওয়ারের বগলে আঙ্গ বাড়ি।
কলেজের এই টাওয়ারের তলে আঙ্গের বাড়ি, মানে টাওয়ার স্যার অল্প একটু দূর, তো কলেজের ওইটা দেখা লাগবো, আইলে এই টাওয়ার তলে পাবেন। আর একটা রাস্তা আছে আপনার, যদি ই দিয়ে আহেন, আরকাটা থেকে আহেন, ওটা ওটা কোনটা দেব?
ওটা ঈদগাহ মাঠের বগল দিয়ে এনে তিনালি আসতে নামে আয় হবো।
ও আরকাটা দিয়ে যদি আহেন, সাতশিয়া তিনালি পাওয়ার আগে একটা ঈদগাহ মাঠ আছে, ওটাতে নাইমে আইলেও একবার সামনে বাড়ির সামনে হারবেন না।
হ্যাঁ,
তাহলে আরও একটা কথা, এই সুপারিটা কি সুপারি গাছ? আঙ্গুরে লোকাল সুপারি তো না? না লোকাল সুপারি না?
লোকাল সুপারি। হ্যাঁ,
ও এই যে এই আঙ্গ বাড়িতে যে আছে না সুপারি জাতি নেন না?
না সুপারি জাতি বড় বড়
ও ও জায়গা তাহলে যারা নিবার চায় আর কি, তাহলে নিব কিভাবে? যে
আয় হেরে এখন তুলে না নাকবো।
তার মানে আমরা তুলে দেবো দামাদামি করে, হয়তো পিলপিলি দেও নিয়ে হারবো বা ই দিয়ে নিয়ে হারবো, যদি অল্প নেয় অল্প নিয়ে হারবো, যদি বেশি করে কেউ নেয়।
হ্যাঁ, তাহলে পিল পিল দেনে হবো বা
হ্যাঁ আচ্ছা, আর একটা কাম করা যাবো কিন্তু, ধরো লক্ষ্মীপুর থেকে আরম্ভ করে ফকিরগঞ্জ শালকাটা পর্যন্ত এটা যদি কেউ অর্ডার দেয়, তাহলে কিন্তু আমরা উডিয়া টুডিয়া একবারে এই গাড়িতে পাঠিয়ে দিই আরম্ভ করল, হয়তো যে নেপিয়ার ঘাস নাঙ্গল যেভাবে করে পাঠাই এভাবে করে পাঠান যাবো।
কি? হ্যাঁ, দিয়ে তো হামু। হ্যাঁ
কিন্তু সবচেয়ে ভালো হবো, কারণ এটার যেহেতু ছোটো বড় আছে, কোয়ালিটি আছে, আইয়া দেখে নিয়ে যাওয়াটাই বেশি ভালো হবো, তাই না?
হ্যাঁ, এই যেটা বড়, এই যেটা ছোট, এটা দেখে না।
হ্যাঁ হ্যাঁ, আরও ছোটো তাও আছে ভিতরে না?
হ্যাঁ, এই যে ছোট তো আছে,
হ্যাঁ ছোটোটা অল্প দেখি।
এই যে।
ও তাহলে আসলে সবচেয়ে ভালো হবো যদি কেউ আয়া ডাইরেক্ট সরাসরি দেখে কিনে নিয়ে যায়, ওটাই বেশি ভালো হবো।
আর এই যে। হ্যাঁ হ্যাঁ
আর তারপরে আর একটা কথা কই, আপনারা বাজারে থেকে যেটা কিনেন, এই যেটা নার্সারির চারা থাকে, ওটার মধ্যে কিন্তু তলে ঠোঙ্গা দেওয়া থাকে, জানো কি?
হ্যাঁ হ্যাঁ, দেখছি তো।
ওটার ঠোঙ্গা দেওয়া থাকে, আর ওই গাছ কিনা চিকন থাকে, অত বড় না। আর আঙ্গ এটার মধ্যে তলে কোনো ঠোঙ্গা নাই, ডাইরেক্ট মাটির থেকে গাছ হয়েছে, মানে এনেই সবারই ফেলাইছি, এন থেকে এই গাছ হয়েছে। তো গাছের গুড়াটা দেখলে হয়তো আইডি করে হারতাছেন যে কিরম মোটা। তো এটা নিয়ে যদি গাইরা দেন, আমি দিলে এই যে এই গুড়াটা দেখা হচ্ছে, এ না হয় টুকা দাও কিরম মোটা, অল্প আইডিয়াটা দাও, ওই যে মরাটা উঠিয়ে দাও, তাই দিশা দাও। হ্যাঁ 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 টান দিয়ে করে দাও।
দেখেন কিরম মোড়া।
হ্যাঁ দেখেন এই যে কিরম মোড়া, আরও ভিতরে আসছে মোড়া মোড়া গাছ আছে। তো কারণ এটা কোনো নার্সারি না, আমরা নিজেই বাড়িতে অল্প কিছু চারা রাখছিলাম। তো চারা কোয়ালিটি কিনা খুব ভালো, যদি কারো দরকার হয় আয়া সরাসরি করে নেবেন। এই দেখেন এটা কিরম মোটা হয়েছে, কারণ গাছ খালি বড় কত আছে দেখবেন, কিনে নেবেন, আমান আমান গাছ হয়েছে, তাও এরম মোটাও নাই গুড়া। তো যাই হোক, ভিডিওটা একটা শেয়ার করেন, আঙ্গরে সুপারি চারা কিনা বিক্রি করার জন্য অল্প সুবিধা করে দিন। সবাইরে অনেক অনেক ধন্যবাদ।